বর্তমান তো মঙ্গলের বছর দু হাজার পঁচিশ শেষের দিকে শেষের দিকে এবং এরপরে দু হাজার ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, এ তো প্রায় শেষের দিকে। হ্যাঁ, এই একসঙ্গেই বললাম শেষের দিকে।
আমি কিছুটা ধারণা দিয়ে যাচ্ছি। বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশির ঘরে কিন্তু বৃহস্পতি কিন্তু প্রবেশ করেছে এবং মঙ্গল কিন্তু রয়েছে বৃশ্চিক রাশির ঘরে এবং শনি কিন্তু রয়েছে মীন রাশির ঘরে। এবং এই যে বর্তমান সময় মেষ রাশির কিন্তু একটা সাড়ে সাতির প্রভাব চলছে। আমি আমি মেষ থেকে কর্কট রাশি পর্যন্ত রাশিফলটা বা বর্তমান সময়টা কেমন চলবে সেই বিষয় নিয়ে কিছুটা আমি আপনাদের তথ্য দেব। সেখানে আমি বলছি মেষ রাশি মঙ্গলের ঘর, মঙ্গলের সাথে কিন্তু শনির একটা শত্রুতার সম্পর্ক রয়েছে। তৎ পরিপ্রেক্ষিতে যে বৃহস্পতি যেহেতু চতুর্থ ভাবের মধ্যে অবস্থান করছে, সেক্ষেত্রে মেষ রাশির যারা ভরণী নক্ষত্রের জাতক জাতিকা যারা রয়েছে তারা কিন্তু বিশেষ সুফল কিন্তু পাবে। তাদের কিন্তু কর্মোন্নতি এবং পারিবারিক জীবনে কিন্তু একটা মানে আশানুরূপ ফল কিন্তু সে পাবে। তা বিদ্যা শিক্ষার ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের একটু চিন্তার কারণ রয়েছে, কারণ এখানে হচ্ছে কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্র এবং তার সাথে সাথে কিন্তু এখানে শনির কিন্তু একটা প্রভাব রয়েছে। এই এই সেই জন্য আমি একটা বলবো যে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা, বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকা, এদের কিন্তু একটু সতর্ক থাকার প্রয়োজনীয়তা আছে। অন্যদিকে আমি মিথুন রাশির সম্বন্ধে, বৃষ রাশির সম্বন্ধে বলছি। বৃষ রাশির সামনেই কিন্তু বিবাহ যোগ। বৃষ রাশির কিন্তু সময়টা কিন্তু অনেকাংশে কিন্তু ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যারা চল্লিশ ঊর্ধ্ব যাদের রয়েছে তাদের শারীরিকভাবে কিছু না কিছু সমস্যা কিন্তু আসতে পারে।
শুভ শুভ।
এবং বিশেষ করে ছ থেকে আট ষোলো বছর, ছ থেকে ষোলো বছরের যে বাচ্চা কাচ্চা যারা রয়েছে তাদের কোনো চোটাঘাত লাগতে পারে, কারণ মঙ্গলটা সপ্তমে বসে আছে। কিন্তু অন্যদিক থেকে কিন্তু বৃষ রাশির কিন্তু দীর্ঘদিনের বিবাহ আটকে ছিল, সেগুলো কিন্তু হয়ে যাবে। বৃষ রাশির কিন্তু বিশেষ করে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু খুব সুফল পাবে, কর্মস্থানে কিন্তু বিশেষ সফলতা অর্জন করবে। এই সময়টা কিন্তু খুব ভালো লক্ষণীয়। এরপর চলে আসি মিথুন রাশির যেটা মৃগশিরা নক্ষত্র। এরপর আমি মৃগশিরা নক্ষত্রের সম্বন্ধে বলছি। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকার, মৃগশিরাকে বলা হয় হরিণের মাতা, চঞ্চলতা, অস্থিরতা। এদের কিন্তু আবার মিথুন রাশির যে মৃগশিরা নক্ষত্র, এখানে কিন্তু তাদের কিন্তু দেখা যাবে পারিবারিক জীবনে কিন্তু গণ্ডগোল, টাকা পয়সা নিয়ে কিন্তু সম্পত্তিজনিত ব্যাপারে কিন্তু একটা একটা গণ্ডগোল দেখা যাবে। মানে তার যদি সন্তানাদি থাকে, সন্তানাদির সাথে কিন্তু কোনো ঝামেলা ঝঞ্ঝাটে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকারা দীর্ঘদিনের বঞ্চিত জায়গা থেকে কিন্তু তাদের চাকরি আটকে ছিল, সেগুলো কিন্তু খুলে যাবে। সামনে কিন্তু নতুন কর্মসংস্থানের কিন্তু সুযোগ কিন্তু আসছে আর্দ্রার ক্ষেত্রে, যেটা মিথুন রাশিতে কিন্তু স্ট্রং নক্ষত্র হচ্ছে আর্দ্রা নক্ষত্র, তার কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু পাবে। এবার এর তারপরে আমি চলে আসছি কর্কট রাশি। কর্কট রাশিতে রয়েছে পুনর্বসু নক্ষত্র, সেটা মিথুনেও রয়েছে কর্কটেও রয়েছে, এটা শিফটিং নক্ষত্র অনেকেই জানেন। তারপরে যেখানে পুনর্বসু নক্ষত্র যদি কর্কট রাশি হয় সেক্ষেত্রে খুব শুভ, শুভত্বের ইন্ডিকেট রয়েছে। সেক্ষেত্রে কিন্তু কর্মস্থানে খুব ভালো পরিবর্তন হবে, শারীরিক ব্যাপারে কিন্তু খুব শুভ, নতুন কোনো সম্পত্তি কেনার যোগ কিন্তু লক্ষণীয়, সম্পত্তিজনিত ব্যাপারে কিন্তু শুভ হবে। তারপর চলে আসি কর্কট রাশির পুষ্যা নক্ষত্রের জাতক। পুষ্যা নক্ষত্রের যে রয়েছে কর্কট রাশির ঘরে পুষ্যা নক্ষত্র, এটা হচ্ছে ভেরি স্ট্রং। পুষ্যা নক্ষত্রকে নক্ষত্র কিন্তু দেব দেবতার সমান কিন্তু তুলনা করা হয় এবং পুষ্যা নক্ষত্রটা কিন্তু খুব ভালো শনির নক্ষত্র, এখানে স্ট্রং হয়ে বসে আছে। এখানে যখনই বৃহস্পতি সঞ্চার হয়েছে এ সেক্ষেত্রে কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু খুব ভালো হবে, ব্যবসায়িক জায়গায় খুব ভালো, যারা রিসার্চ ওয়ার্ক করছেন, পিএইচডি পিএইচডি করছেন, সেখানে কিন্তু পেপারে কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তবে পারিবারিক জীবনে একটু গণ্ডগোলের সম্ভাবনা কিন্তু লক্ষণীয়। এরপর চলেছে আদ্রা, এরপরে হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু ন নম্বর নক্ষত্র, এখানে কিন্তু সমস্যায় সমস্যা। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ন নম্বর নক্ষত্র, এটা কিন্তু এখানে কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। শারীরিকভাবে চোটাঘাত লাগা, নানা রকম দিক থেকে কিন্তু সমস্যা দেখা যাবে। পঞ্চমে বৃহস্পতির অবস্থান আছে, মঙ্গলের অবস্থান হচ্ছে, লগ্নে বৃহস্পতি থাকা সত্ত্বেও এখানে কিন্তু শনির প্রভাবে কিন্তু তাদের জীবনে কিন্তু একটু হতাশা, মানসিক দুঃখ এগুলো কিন্তু চলবে। এটাই হচ্ছে।